সুপ্রিয় দর্শক, আবারও মহাবিপদে তৃণমূলের হেভিওয়েট নেতা অনুব্রত মণ্ডল। গত বছরের সেপ্টেম্বরে পুজোর আগে জামিনে মুক্তি পেয়ে তিহার জেল থেকে বাড়ি ফিরেছেন তৃণমূলের নেতা অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে সুকন্যা। ইতিমধ্যেই সক্রিয় রাজনীতিতে নেমেও পড়েছে কেষ্ট মণ্ডল, একের পর এক হুঙ্কারও দিচ্ছেন। আর এরই মধ্যে গরু পাচার মামলায় ফের অনুব্রত মণ্ডলের কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। তাহলে কি আবার তিহার জেলেই যেতে হবে অনুব্রত মণ্ডলকে? এই নিয়ে কিন্তু একটি চাঞ্চল্যকর খবর সামনে এসেছে দর্শক, জানিয়ে রাজ্য রাজনীতিতে অনুব্রত মণ্ডলকে নিয়ে আবার নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি খবর এসেছে দর্শক দেখুন। গরু পাচার মামলায় দীর্ঘ সময় তিহার জেলে কাটিয়ে অবশেষে জেল মুক্তি হয়েছে অনুব্রত মণ্ডল। আর এবার অনুব্রত মণ্ডলের ব্যাংক অ্যাকাউন্ট দেখে একেবারে চক্ষু ছানা বড়া কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকদের। ফিরেছেন নিজের ঘরে, তবুও কিন্তু বিপাকে কেষ্ট। আবারও কি তিহার জেলেই যেতে হবে অনুব্রত মণ্ডলকে? এমনই আশঙ্কা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আগেই তদন্তকারী সংস্থা ইডি অনুব্রত মণ্ডলের একাধিক সম্পত্তি নিয়ে প্রশ্ন তুলেছিল, একাধিক সম্পত্তিকে বেআইনি বলে দাবি করেছিল। আর এবার অনুব্রতর প্রায় 26 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। আগেও প্রচুর সম্পত্তি উদ্ধার হয়েছিল, আর তিহার জেল থেকে মুক্তি হওয়ার পর আবারও 26 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। ইডি সূত্রে জানা গিয়েছে, অনুব্রত ও তার ঘনিষ্ঠের থেকে মোট 36টি অ্যাকাউন্ট এজেন্সির হেফাজতে নিয়েছে। এই অ্যাকাউন্টগুলির অনেকগুলি অনুব্রত মণ্ডলের নামে, কিছু তার পরিবারের সদস্যদের নামে। এছাড়া অনুব্রতের মালিকানাধীন কয়েকটি সংস্থার নামে থাকা অ্যাকাউন্টগুলি বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। এছাড়াও ইডি আগেই কয়েকটি বেনামি অ্যাকাউন্টকে চিহ্নিত করেছিল, সেগুলি এবার বাজেয়াপ্ত করা হলো। সব মিলিয়ে অনুব্রত মণ্ডলের আবার মোট সম্পত্তি বাজেয়াপ্ত হলো 25 কোটি 86 লক্ষ টাকা, যা দেখে চক্ষু ছানা বড়া ইডি আধিকারিকদের। তাহলে কি আবার অনুব্রত মণ্ডলকে তিহার জেলে যেতে হবে? গত সেপ্টেম্বর মাসে দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট থেকে গরু পাচার মামলায় জামিন পান কেষ্ট।
2022 সালের 11ই আগস্ট গরু পাচার মামলায় বীরভূমের নিচুতলার পট্টির এক বাড়ি থেকে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এই মামলায় পরে তাকে হেফাজতে নিয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আসানসোলের জেল থেকে অনুব্রতকে তিহার জেলে নিয়ে যাওয়া হয়। আগস্টে সিবিআইয়ের করা মামলায় জামিন পান কেষ্ট। তবে ইডির করা মামলায় জন্মায় জেল। আর জেল থেকে কিছুদিন আগেও মুক্তি পান অনুব্রত। অবশেষে 18 মাস জেলবন্দি থাকার পর সেপ্টেম্বরে সেই মামলার দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট থেকে জামিন পেয়েছে অনুব্রত মণ্ডল। আর জামিন পেয়েও শেষ রক্ষা হলো না অনুব্রত মণ্ডলের। আবারও কিন্তু সক্রিয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। তদন্ত শুরু করতেই আবারও কিন্তু অনুব্রতের মণ্ডলের আত্মীয়দের বাড়ি থেকে যক্ষের ধন উদ্ধার। তবে সেপ্টেম্বরে যখন জামিন পান অনুব্রত, তখন গরু পাচারের সিন্ডিকেটের মাধ্যমে তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকেছে তেমন কোনো নথি ইডি আদালতের সামনে হাজির করতে পারেনি। মূলত এই কারণেই ইডির মামলায় অনুব্রত মণ্ডলকে জামিন দেওয়া হয় বলে উল্লেখ ছিল আদালতের রায়ের কপিতে। আর তাই 18 মাস তিহার জেলে থাকার পর অনুব্রত জেল থেকে মুক্তি পান। সেপ্টেম্বরের পর ফের গিয়েছে প্রায় 5টি মাস। এই মুহূর্তে আবার অনুব্রত মণ্ডলের অ্যাকাউন্টের ওপর নজর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকদের। তাহলে কি নতুন করে প্রমাণ জোগাড় করার চেষ্টা এনফোর্সমেন্ট ডিরেক্টরের? আবারও কি তিহার জেলে যেতে হবে? যে প্রমাণগুলোর জন্য, যে প্রমাণগুলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে দেখাতে পারেনি, সেই জন্য কিন্তু অনুব্রত মণ্ডল জামিন পেয়েছিল। আর এবার সেই প্রমাণগুলোই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকদের হাতে এসেছে। তাহলে কি আবারও অনুব্রত মণ্ডলকে তিহার জেলে যেতে হবে? অনুব্রত মণ্ডলের তিহার যাত্রা কি আবারও নিশ্চিত করতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা? এই রকমই একটি আশঙ্কা উঠে গিয়েছে দর্শক। জামিন পেয়ে বীরভূমে ফেরার পর অনুব্রত মণ্ডল এবং সেখানে পুরনো মেজাজে দেখা যায় তাকে। ইডির এই সক্রিয় হয়ে ওঠায় কি ফের জালে ফেলবে বীরভূমের বাঘকে? এই রকমই একটি প্রশ্ন উঠে গিয়েছে। তবে গত সেপ্টেম্বরে যখন জামিন পান অনুব্রত, তখন গরু পাচারের সিন্ডিকেটের মাধ্যমে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে যে সরাসরি টাকা ঢুকেছে, তেমন কোনো নথি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকদের হাতে ছিল না।
সেই জন্যই তিনি জামিন পান। আর মূলত এই কারণেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা এই মামলায় অনুব্রত মণ্ডলকে জামিন দেওয়া হয় বলে উল্লেখ করেছিল আদালত তাদের রায়ের কপিতে। আর 18 মাস পর তিহার জেলে থাকার পর তিনি কিন্তু জেল থেকে মুক্তি পান। তবে অনুব্রত মণ্ডল এর বিরুদ্ধে সেই প্রমাণগুলো জোগাড় করতে এবার মরিয়া হয়ে উঠেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর এইটাতেই একেবারে চিরুনি তল্লাশি চালিয়ে 36টি ব্যাংক অ্যাকাউন্ট হেফাজতে নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এই অ্যাকাউন্টগুলির অনেকগুলো অনুব্রত মণ্ডলের নামে, কিছু তার পরিবারের সদস্যদের নামে, এছাড়া অনুব্রত মালিকানাধীন কয়েকটি সংস্থার নামে অ্যাকাউন্টগুলি বাজেয়াপ্ত করেছে ইডি। কিছু আর এই অ্যাকাউন্টগুলি থেকে প্রায় 25 কোটি 86 লক্ষ টাকা উদ্ধার হয়েছে ইতিমধ্যেই। দর্শক, যে অ্যাকাউন্টগুলো না থাকার কারণে অনুব্রত মণ্ডল তিহার জেল থেকে মুক্তি পেয়েছিল বা জামিন দেওয়া হয়েছিল, সেই তথ্যগুলোই কিন্তু এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকদের হাতে এসে পৌঁছে গিয়েছে। তাহলে কি আবারও অনুব্রত মণ্ডলকে তিহার জেলে যেতে হবে? আবারও কি অনুব্রত মণ্ডলের তিহার যাত্রা নিশ্চিত হলো? এইরকম একটি আশঙ্কা তৈরি হয়েছে। দর্শক, অনুব্রত মণ্ডলকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।